আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আলোচনা করব অধ্যায় ছয়ের আটটি গুরুত্বপূর্ণ টাইপের এমসিকিউ নিয়ে, যে টাইপটি হচ্ছে টাইপ ছয় বাংলাদেশের মোট দেশজ আয় পরিমাপ পদ্ধতি। এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথম এমসিকিউ চলে যাই, যেখানে বলা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ, অবশ্যই অবশ্যই এটা সবাই মুখস্থ করে রাখবেন। বাংলাদেশের জিডিপি গণনার দায়িত্বে নিয়োজিত সরকারি প্রতিষ্ঠানের নাম কি? আমরা সবাই জানি এখানে সরকারি যে প্রতিষ্ঠানটি নিয়োজিত রয়েছে তার নাম হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ হচ্ছে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপি কয়টি খাতে বিভক্ত? আমরা জানি এখানে টোটাল পনেরোটি খাতে বিভক্ত করে তারপর হচ্ছে জিডিপি হিসাব করা হয়। পরবর্তী এমসিকিউটি হচ্ছে কৃষি ও বনজ খাতকে কয়টি উপখাতে বিভক্ত করা যায়? কৃষি ও বনজ উপখাতকে আমরা জানি তিনটি খাতে উপখাতে বিভক্ত করা যায়, যেখানে শাকসবজি, তারপর হচ্ছে বনজ সম্পদ ইত্যাদি হচ্ছে রয়েছে। বাংলাদেশের অর্থনীতি কয়টি খাতের উপর নির্ভরশীল? তিনটি, একটা হচ্ছে কৃষি, শিল্প এবং হচ্ছে সেবা, এই তিনটি খাতের উপর নির্ভরশীল। শাকসবজির ক্ষেত্রে কিসের প্রেক্ষিতে জিডিপি হিসাব করা হয়? তো শাকসবজির যে বাজার মূল্যটা, এটা আমরা কিসের হিসাবে করি? এটা হচ্ছে চলতি পাইকারি বাজার মূল্যকে আমরা জিডিপি হিসাবে কাউন্ট করি। পরবর্তী যে প্রশ্নটি হলো বর্তমান জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসে? এটা তোমাদের পূর্ববর্তী অধ্যায়েও ছিল যে কত শতাংশ আসে, আমরা জানি হচ্ছে তেরো দশমিক পঁয়ত্রিশ শতাংশ হচ্ছে কৃষি থেকে আসে। বাংলাদেশে কতটি উৎস হতে মৎস্য আহরণ করা হয়? কতটি উৎস? এটা জানি আমরা হচ্ছে দুইটি উৎস থেকে, একটা হচ্ছে অভ্যন্তরীণ উৎস এবং হচ্ছে সামুদ্রিক উৎস। এই দুইটি উৎস থেকে কি করা হয়? মৎস্য আহরণ করা হয়। খনিজ ও খনন অর্থনীতি কোন খাতের অন্তর্ভুক্ত? তো একটু আগে আমরা পড়ছিলাম না যে হচ্ছে টোটাল কয়টি খাতে ভাগ করা হয়? তিনটি। যে কোনো খাতে হচ্ছে মূলত তিনটা খাতের মধ্যে হবে, হয় কৃষি, সেবা, না হলে শিল্পের মধ্যে হবে। কিন্তু খনিজ ও খনন এটা কি? এটা মূলত হচ্ছে শিল্পের মধ্যে অন্তর্ভুক্ত। পরবর্তী এমসিকিউটি হচ্ছে খনিজ খনন খাতে কিভাবে জিডিপি হিসাব করা হয়? তো এক একটার মধ্যে এক এক ধরনের হিসাব করা হয়। যেমন একটু আগে আমরা শাকসবজি বললাম হচ্ছে চলতি পাইকারি বাজার মূল্য, তারপরে এখন এই খনিজ খননটা কিভাবে হিসাব করা হয়? তো এটা হচ্ছে অপশন নাম্বার ক হচ্ছে পণ্যের খুচরা মূল্য, পণ্যের বাজার মূল্য, তারপর হচ্ছে সরবরাহ মূল্য এবং হচ্ছে কি পণ্যের ব্যয়, পণ্যের ব্যয়। তো এখানে আমরা জানি কি এই যে পণ্যের যে বাজার মূল্য আছে এটা হচ্ছে এখানে কি করা হয় জিডিপিতে এইভাবে হচ্ছে হিসাব করা হয়। বাংলাদেশের মোট জাতীয় উৎপাদনে কোনটির অবদান সর্বাধিক? আমরা জানি শিল্প খাতের অবদান হচ্ছে সব থেকে বেশি। নির্মাণ খাতে যে পরিমাণ আয় হয়, আয় হিসাব হওয়ার কথা তার তুলনায় কি হয়? নির্মাণ খাতে হচ্ছে যে পরিমাণ আয় হওয়ার কথা তার তুলনায় কি হয়? কম হয়, তার তুলনায় কি হয়? কম হয়।
আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হোটেল ও রেস্তোরাঁ খাতে কি হিসাবে জিডিপি নির্ণয় করা হয়? চলতি বাজার মূল্য, দ্রব্য সেবার বিক্রয় মূল্য, ব্যয়ের দিক এবং হচ্ছে চলতি পাইকারি মূল্য। তো এখানে হোটেল ও রেস্তোরাঁ থেকে আমরা মূলত কি করি? সেবা প্রদান করি। দেখেন একটাতেও হচ্ছে কি নাই, সেবা কথাটা উল্লেখ নাই। হ্যাঁ, দ্রব্য সেবার বিক্রয় মূল্য কি এখানে অন্তর্ভুক্ত হচ্ছে, কারণ আমরা হোটেল এবং রেস্তোরাঁতে কি করি? সেবা গ্রহণ করি এবং সেখানে বিভিন্ন দ্রব্য ক্রয় করি, যার কারণে দ্রব্য সেবার বিক্রয় মূল্য কি করা হয়? জিডিপিতে নির্ণয় করা হয়। এইভাবে বাংলাদেশের জাতীয় আয়ের কোন খাত সরকারের পাশাপাশি বেসরকারিভাবেও ছেড়ে দেওয়া হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ যে আগে সরকারি খাতের অন্তর্ভুক্ত ছিল, এই মুহূর্তে কোথায় আছে? সরকারের পাশাপাশি বেসরকারিভাবেও ছেড়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে পাইকারি ও খুচরা বিপণন, এটা হচ্ছে সঠিক উত্তর। পাইকারি ও খুচরা বিপণন হচ্ছে সঠিক উত্তর। লোক প্রশাসন ও প্রতিরক্ষা খাতের জিডিপি হিসাব করা হয় কোন পদ্ধতিতে? এটা হচ্ছে আমরা জানি হচ্ছে ব্যয় পদ্ধতিতে, কারণ আমরা প্রশাসন এবং হচ্ছে প্রতিরক্ষা খাতে কি করি? বিপুল পরিমাণ অর্থ ব্যয় করি, এটা ব্যয়ের দিক থেকে হিসাব করা হয়। আর একটা কথা হচ্ছে এই প্রশাসন ও প্রতিরক্ষা খাতের যে হিসাব ব্যয়টা করা হয় এটা কি করা থাকে না, আপনার প্রকাশিত থাকে না, এটা থাকে অপ্রকাশিত, কারণ জাতীয় নিরাপত্তার বিষয় এখানে যুক্ত থাকার জন্য এটা কি করা থাকে না, প্রকাশিত থাকে না। বাংলাদেশে শিক্ষা খাতে জিডিপি হিসাব করা হয় শিক্ষার্থীর দিক থেকে, শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে, আয়ের দিক থেকে, ব্যয়ের দিক থেকে। এইটা হচ্ছে ব্যয়ের দিক থেকে করা হয়। তো বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে কয়েকটা হচ্ছে ব্যয়ের দিক থেকে হিসাব করা হয়, তার মধ্যে একটা হচ্ছে শিক্ষা, একটা হচ্ছে প্রতিরক্ষা, একটা হচ্ছে স্বাস্থ্য। তো এই তিনটা খাতে আপনার কি করা হয়? ব্যয়ের দিক থেকে হিসাব করা হয়, ঠিক আছে, ব্যয়ের দিক থেকে এগুলা হিসাব করা হয়। আবারও বলতেছি শিক্ষা, প্রতিরক্ষা এবং হচ্ছে স্বাস্থ্য, এগুলোতে কি করা হয়? ব্যয়ের দিক থেকে হিসাব করা হয়। জিডিপি পরিমাপে ও সেবা খাতে হিসাব করা হয় কোন পদ্ধতিতে? স্বাস্থ্য সেবা, এটাও আগেই বললাম যে এটাও কি করা হয়? ব্যয়ের দিক থেকে বা ব্যয় পদ্ধতিতে এটা হিসাব করা হয়। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো জিডিপি ও জিএনপি নির্ণয় ব্যবহার করে কোন পদ্ধতি? দেখেন এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা হচ্ছে আমরা উৎপাদন এবং ব্যয় এই তিনটা পদ্ধ এই দুইটা পদ্ধতিতে আমরা কি করি, এটা হিসাব করি। তো আপনাদের মনে হইতে পারে তো যে জিডিপি নির্ণয়ের মূলত হচ্ছে কি কয়টা? তিনটা, উৎপাদন পদ্ধতি, আয় পদ্ধতি এবং হচ্ছে ব্যয় পদ্ধতি। কিন্তু বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কয়টা অনুসরণ করে? দুইটা, একটা হচ্ছে উৎপাদন পদ্ধতি এবং হচ্ছে ব্যয় পদ্ধতি, আয় পদ্ধতি অনুসরণ করে না। আবার প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো জিডিপি ও জিএনপি নির্ণয় কোন পদ্ধতি ব্যবহার করে না? তখন উত্তর হবে কি এই আয় পদ্ধতি, তখন উত্তর হবে কি আয় পদ্ধতি। পরবর্তী এমসিকিউতে চলে যাই। কৃষি ও বনজ খাতের উপখাত উপখাত হলো শস্য, শাকসবজি, প্রাণী সম্পদ, মৎস্য সম্পদ। তো আমরা জানি হচ্ছে এখানে তিনটা হচ্ছে কৃষি ও বনজ খাতের তিনটা উপখাত আছে, তার মধ্যে একটা হচ্ছে শাকসবজি, একটা হচ্ছে প্রাণী সম্পদ, মৎস্য হচ্ছে টোটালি আলাদা, আরেকটা আছে বনজ সম্পদ। এটা কি? এটা হচ্ছে কৃষির মধ্যে অন্তর্ভুক্ত, যেহেতু কৃষি নাই এখানে মৎস্য আছে, মৎস্যটা কি হবে? কাটা যাবে। এক ও দুই হবে সঠিক উত্তর, এক ও দুই হবে সঠিক উত্তর। তো এই ছিল আমাদের অধ্যায় ছয়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ সমূহ। তো আশা করি হচ্ছে পরবর্তীতে আবারও তোমাদের সামনে আরও নতুন করে হচ্ছে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।